ধন্যবাদ বন্ধুরা সকলকে, আবারও শুরু করলাম আজকের নতুন একটি পর্ব। তো আপনাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, আপনারা যখনই দেখবেন যে আপনাদের মধ্যে অসফলতা বলে কোনো কিছু একটা জিনিস যাচ্ছে, তৎক্ষণাৎ আপনারা কি করবেন, একটু নীরব হয়ে যাবেন। দেখবেন নীরব হলে গেলে আপনাদের মধ্যে সমস্ত কিছু পজিটিভিটি আবার চলে আসবে। তাই ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপনাদের যখনই মনে হবে যে একটু অসফলতা বা আপনাদের মধ্যে নেগেটিভিটি চলে যাচ্ছে, তখন একটু নীরব থাকবেন, বা যখন আপনাদেরকে দেখবেন কেউ আর গুরুত্ব দিচ্ছে না, তখন একটু আপনারা নীরব থাকবেন, স্তিমিত হয়ে পড়বেন। দেখবেন যে আপনা আপনি সব কিছু আবার আগের মতন গড়গড় করে ঠিক হয়ে যাবে এবং আপনারা আরও একটা ভালো জায়গায় চলে যাবেন। তাই মনে রাখবেন, নীরব থেকেও কিন্তু অনেক কিছুর জবাব দেওয়া যায়। তাই প্রত্যেকটা সময় প্রত্যুত্তর দিয়ে উত্তরের প্রতি উত্তর দিতে হয় না, অনেক সময় নীরব থেকেও যোগ্য জবাব দেওয়া যায়। যথাযোগ্য জবাব দিতে হলে আপনি নীরব থাকতে শিখুন, কারণ নীরবতা থেকেই আপনি কিন্তু একটা ভালো জায়গাতে পৌঁছতে পারবেন। তাই মনে রাখবেন, নীরবতার উপরে কোনো কিছু নাই। নীরব থাকুন এবং সমস্ত কিছুকে জয় করে অসফলতা থেকে সফলতায় ফিরে আসুন। বন্ধুরা মনে রাখবেন যে একটা সময় যখন হঠাৎ করে ঋতু পরিবর্তন হয়, তখন কিন্তু নীরবতা থেকেই কিন্তু এই পৃথিবীর মধ্যে একটা পরিবর্তনশীলতা ভাব চলে আসে। এবং যখন আমরা সাইক্লোন বা বড় বড় সুনামি দেখি, তখনও কিন্তু নীরব থেকেই সাগরের মধ্যে গর্জে ওঠে এই সাইক্লোন বা ভয়াবহ সুনামি। তো সেই কারণেই নীরবতা থাকাটাই আমার কাছে শ্রেয় এবং নীরবতা থেকেই আপনারা ভালো জগতে যেতে পারবেন এবং আবার কাম ব্যাক করতে পারবেন। এই বিশ্বাসটা আপনাদের মধ্যে রাখতে হবে। তাই মনে রাখবেন যে নীরব থেকে আপনি একটা ভালো জায়গায় পৌঁছতে পারবেন, এটা চূড়ান্ত সত্য এবং এটা দিয়েই আপনি একদিন না একদিন সফল হতেই পারবেন। এবং মনে রাখবেন, সফলতা আপনার খুব হাতের নাগালের মধ্যেই, খুব কাছের মধ্যেই আছে। তাই আপনি কিন্তু নীরবতা থাকবেন এবং কোনো সময় আপনি উত্তেজিত হবেন না। উত্তেজিত হলেই কিন্তু আপনার মধ্যে থেকে সমস্ত কিছু একটা সেন্সিটিভিটি বা আপনার মধ্যে একটা যে successful ভাব, সেটা কিন্তু চলে যাবে। তাই নেগেটিভিটিটাকে সবসময় দূরে রাখুন, পজিটিভিটি নিয়ে এগিয়ে চলুন এবং মনে রাখবেন যে আপনি সফল হতে পারবেন। তাই নীরব থাকবেন। নীরব হচ্ছে একটা আমাদের মধ্যে এমন একটা পাওয়ারফুল জিনিস যেটা আমাদের উইল ফোর্সকে আরও দশ গুণ হারে বাড়িয়ে দেয় এবং সেটাকে আত্মপ্রকাশ ঘটায়। মনে রাখবেন যে আগ্নেয়গিরির জ্বলন্ত লাভা কিন্তু প্রথমে নীরব থাকে এবং শান্ত অবস্থা থাকে, সেখান থেকে হুট করে একদিন ব্লাস্টিং হয়ে যায়, বিস্ফোরণ হয়। তা আগ্নেয়গিরির মতন করে আপনারা সবাই নীরব থাকুন এবং হুট করে একদিন জলজল করে জেলে চারদিকে আপনার ছায়াটাকে ছেয়ে দিন। এবং মনে রাখবেন যে এই নীরবতার মধ্য থেকেই কিন্তু আজকে সমস্ত কিছুর জন্ম হয়। আপনি দেখবেন যে যখন আর্থকোয়েক হয়, বড় বড় ভূমিকম্পগুলো, সেটা কিন্তু নীরবতা থেকে হঠাৎ করে ভূকম্প কেঁপে ওঠে এবং সেখানে কিন্তু বড় সড়ো মাপের একটা বিপর্যয় ঘটে যায়। ঠিক আগ্নেয়গিরির কথা বললাম, দাবানলও কিন্তু ওই রকম করে হঠাৎ করে নীরবতা থেকে জ্বলে ওঠে। নীরব থেকে আপনি যখন জ্বলে উঠবেন, আপনাকে আত্মপ্রকাশ করবেন, তখন কিন্তু আপনাকে দেখে আরও দশজন আত্মপ্রকাশ হবে এবং আপনি হবেন একটা ইন্সপায়ার। তাই আপনি নীরব থাকুন। কিছু কিছু সময় হয়তো আপনার নীরব থাকতে থাকতে মনে হবে আমি তো শুধু নীরবই থেকে যাচ্ছি, আমার তো কোনো কিছু পরিবর্তন হচ্ছে না বা আমি কোনো কিছু করতে পারছি না, আরও আমি বেশি করে আনসাকসেসফুলের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমি অসফল হচ্ছি। কিন্তু বন্ধু মনে রাখবেন যে তৎক্ষণাৎ আপনার মধ্যে কিছু পরিবর্তন নাও আসতে পারে, কিন্তু সেই পরিবর্তনটা হবে দীর্ঘমেয়াদী, আস্তে আস্তে, এবং সেই পরিবর্তনটা এত সুন্দরভাবে ঘটবে যে আপনার সেই পরিবর্তন দেখে সকলে তখন অবাক হয়ে পড়বে। আর এই পরিবর্তনটাকে একবার যদি আপনি নিয়ে আসতে পারেন, তাহলে দেখবেন যে আর আপনাকে কখনো পিছন দিকে ফিরে তাকাতে হবে না। তাই মনে রাখবেন যে আপনি একটু নীরব থাকবেন, একটু নীরব থেকে আপনি আপনার নীরবতার জবাব দিবেন এবং নীরবতা পালন করুন। মনে রাখবেন যে মৌনব্রত আমাদের সবচেয়ে একটা বড় ব্রত এবং এই মৌনব্রতের মধ্য দিয়েই কিন্তু অনেক কিছু করাটা সম্ভবপর। আজকে ঋষি মুনি ঋষিরা কারোর সাথে কথা বলে না কেন, তারা সবসময় মৌনব্রত কেন করে? কারণ মৌনব্রতের মাধ্যমে কিন্তু আমরা আমাদেরকে পরিবর্তন করতে পারি, আমাদের মনকে আমরা সংযম করতে পারি এবং আমাদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। তাই মনে রাখবেন যে সবসময় আমাদেরকে এক স্টপ থেকে আমাদেরকে একটু থেমে গিয়ে আস্তে আস্তে নিভে যাওয়ার মতন হয়ে জ্বলে উঠতে হবে। যখন কোনো কিছুর পরিবর্তন ঘটে তখন কিন্তু নীরব থাকে মাঝখানটায় অনেকটা সময় দেখবেন, তারপরে হঠাৎ করে সেই নীরবতাটাকে আবার কিন্তু জাগিয়ে তোলা সম্ভবপর হয় সেই সমস্ত প্রক্রিয়াকরণগুলোর মধ্য দিয়ে। কারণ দেখুন একটা দিন আজকে যখন আবার সকাল হবে, মনে করুন একটা বিকেলবেলা পড়ে গিয়েছে, তো বিকেলবেলার পরে যখন রাত্রি হবে, রাত্রির পরে কি হবে, আবার তারপরের দিন ভোর হবে এবং সকাল হবে, তাই তো? তো এই যে আজকের দিনটা যে গেল, যাওয়ার পরে কালকে আবার নতুন দিন যখন আসবে তখন কি হয়, মাঝখানে একটা ব্রেক হয়। সেই ব্রেকটার নাম কি? নীরবতা পালন, মানে অন্ধকারাচ্ছন্নময় পরিবেশ, যেটাকে বলা হয় অন্ধকার বা রাত্রি। তাহলে রাত্রি হওয়ার মানে কি, তার পরের দিনের জন্য একটা প্রিপারেশন বা প্রস্তুতি নেওয়া, বা তার পরের দিন একটা ঝকঝকে চকচকে নবদিবসের নব আলো উন্মোচিত করা জীবজগৎ এবং সারা পৃথিবীর মধ্যে, তাই তো? তাই এইভাবে আপনিও নিজেকে একটু হারিয়ে দিন সকলের থেকে, একটু নিভে যান, একটু অন্ধকারাচ্ছন্নময় পরিবেশে চলে গিয়ে একটু স্তিমিত হয়ে পড়ুন। সবাই যেন ভেবে যায় যে আপনি আর নেই, আপনি হারিয়ে গিয়েছেন, আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তৎক্ষণাৎ আপনার একটা নতুন আবির্ভাব নবপ্রকাশ ঘটান এবং সেখান থেকে বেরিয়ে এসে আবার সকলের মাঝে উপস্থিত হয় আপনি চমকিয়ে দিন, সকলকে জানিয়ে দিন যে আপনি কি জিনিস, আপনি কি ব্যক্তি। তাই মনে রাখবেন বন্ধু, নীরবতা এমন একটা জিনিস যে নীরবতার মধ্য থেকে আমরা কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছতে পারি। সব কিছুই কিন্তু নীরবতা থাকে। ব্রহ্মাণ্ড আজকে নীরবতা পালন করে চলেছে, কিন্তু কেউ কি আমরা বলতে পারি বিশ্ব ব্রহ্মাণ্ডে কখন কোন মহাজাগতিক বস্তুর কখন কোথায় বিস্ফোরণ ঘটবে, কখন কোথার থেকে ধূমকেতু এসে পৃথিবীর মধ্যে পড়বে, কখন কোন গ্যালাক্সি বিস্ফোরিত হবে, কখন কোন মহাজাগতিক একটা পরিবর্তন হবে, আমরা কিন্তু কেউ জানি না। এটা কিন্তু নীরবতার মধ্য থেকেই হচ্ছে। আমরা এই যে পৃথিবীর মধ্যে এত অত্যাচার করে চলেছি, কিন্তু আমরা তখন তার ভাবি ফল না পেলেও সেটা কিন্তু অনেকটা সময় পরে গিয়ে পাচ্ছি। আমরা এই যে কি করছি, অনেক মানুষ আছে যারা প্রত্যেক দিন আমরা বৃক্ষচ্ছেদন করে চলেছি বৃক্ষরোপণের পরিবর্তে, তার ভাবি ফলটা কি আমরা এখন পাচ্ছি? পাচ্ছি না। কিছুটা সময় পরে গিয়ে পাচ্ছি কি, গরমের টেম্পারেচার তেতাল্লিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা এটা কেন হচ্ছে? এটা হচ্ছে নীরবতার ফলে। নীরবতা থেকে কিন্তু প্রকৃতি বুঝিয়ে দিচ্ছে যে সে কী জিনিস, ঠিক আছে? তো আজকে আমি ঠিক তেমনিভাবে যদি মনে রাখবেন যে মাটির থেকে জল উত্তোলন করা হয় বেশি পরিমাণে, তখন কি হচ্ছে? তখন কিন্তু কোনো আমরা রিয়াকশন পাচ্ছি না। এটা রিয়াকশন কখন পাচ্ছি? যখন দেখা যাবে যে আমাদের জল সংকট হচ্ছে, বা আমরা যেখানে আগে কুড়ি ফুট ডিপ করলে জল পেতাম সেখানে এখন একশো ফিট ডিপ করতে লাগে, একশো পঞ্চাশ ফিট ডিপ করতে লাগে। কেন? এটা কিন্তু নীরবতার ফলই হচ্ছে। এটা কিন্তু আস্তে আস্তে তার ভাবি ফলটা কিন্তু হচ্ছে, একদিনে কিন্তু কোনো কিছু হয় না। তো তাই নীরব থাকুন প্রথমে, নীরব থেকে তারপরে আপনি আপনাকে জাগিয়ে তুলুন এবং সেই জায়গাটা এমনভাবে জাগিয়ে তুলুন, সেই জাগনা দেখে যেন সবাই ভীতস্তত হতভম্ব, ইতস্তত ইতস্তত হয়ে পড়ে। সবাই যেন বুঝতে পারে যে না, আপনি আবার নতুনভাবে কামব্যাক করেছেন, আপনার আগমন হয়েছে এবং আপনার আগমনের মধ্য দিয়ে সবাই আগমনিত হতে চাচ্ছে। প্রত্যেককেই সফলতা হওয়ার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা এবং শুভবার্তা রইল। আপনারা successful হন, তাহলেই আমার successful. আমি চাইবো আপনারা সকলে successful হয়ে successful life তৈরি করুন এবং আপনারা প্রত্যেকে নিজেদের পায়ে দাঁড়িয়ে নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করে তুলুন এবং সমাজের মধ্যে আপনারা সবাই প্রতিষ্ঠিত হয়। আপনাদের আপনারা এইভাবে motivated করার মধ্য দিয়ে অন্যকে motivated করে গোটা পৃথিবীর মানচিত্র রূপরেখা এবং পরিবর্তন করুন। তাই বন্ধুগণ, শেষে একটা কথাই আপনাদেরকে বলবো যে নীরব হচ্ছে এমন একটা অস্ত্র, যে অস্ত্রের মাধ্যমে আপনি শত্রুকে এমনভাবে আঘাত করবেন সে বুঝতেও পারবে না, জানতেও পারবে না। এবং মনে রাখবেন, যখন কোল্ড ওয়ার বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল, তখন কিন্তু এই নীরবতার মধ্য দিয়ে বিস্ফোরণটা ঘটিয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্র তৎকালীন আমাদের এই জাপানের উপর, জাপানি হিরোশিমা এবং নাগাসাকি। বুঝতেই পারেননি জাপান সরকার যে আমাদের মধ্যে কি একটা হতে চলেছে। ঠিক তেমনিভাবে আমেরিকা যুক্তরাষ্ট্রের পার্ল হারবার বন্দরে যখন জাপানের ফ্যাসিবাদী সরকাররা বোমা ব্লাস্ট করেছিল, তখনকার দিনে কিন্তু তারা বুঝতে পারেনি যে সেখানে একটা কী রকম ধরনের ব্লাস্ট হয়ে গেল। তো এটাই মনে রাখবেন যে নীরব থেকে আপনি আপনাকে জাগিয়ে তুলুন এবং একবারে আপনি বিস্ফোরণ করে দিন। তখন কি হবে ঘটনাটা, যে সবাই বুঝবে আপনি তো সাধারণ ব্যক্তি নন, আপনি তো একটা অসাধারণ ব্যক্তি। তখন কিন্তু আপনার অনুগামী সবাই হবে এবং আপনার পথে সবাই এগোবে। তাই মনে রাখবেন যে নীরবতা এমন একটা জিনিস, নীরবতার মধ্যে থেকেও কিন্তু সকলকে জাগিয়ে তোলা যায় এবং নিজেকে প্রকাশিত করা যায়। নিজেকে আত্মপ্রকাশ করতে হলে নীরবতার মতন কোনো অস্ত্র নেই। তাই নীরব থেকে নিজেকে জাগিয়ে তুলুন এবং successful আপনি হবেন। মনে রাখবেন যে successful হতে গেলে নীরব থাকাটা বাঞ্ছনীয়। ধন্যবাদ। আপনাদের সাথে আমি বিক্রমাদিত্য বর্মন। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত প্রকাশ করার মাধ্যমে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিয়ে রাখবেন। ধন্যবাদ।